আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি ডক্টর সৈয়দ বাকিবিল এন্টারপ্রাইজ থেকে আপনাদের জন্য খুবই সুন্দর কিছু রেডি পার্টি শাড়ি নিয়ে, যেটা হচ্ছে পাকিস্তানি শিফনের মধ্যে রয়েছে। আজকে শাড়ি দেখাবো রেডি শাড়ি কয়েকটা, একদম অফার প্রাইসে থাকবে। সো শিফনটা বিশেষ করে অফারে পেয়ে যাবেন। এটা কিন্তু পাকিস্তানি শিফন, যেটা হচ্ছে একটু শাইনিং, ঠিক আছে? আর এগুলো খুবই কমফোর্টেবল হবে। এটার ভিতরে কিন্তু ইনার করা আছে, ঠিক আছে? অনেকে হচ্ছে চাইলে পেটিকোট ইউজ করতে পারেন, নাও করতে পারেন, যেহেতু ভিতরে ইনার করা আছে পেটিকোটের পরিবর্তে এটা কাজ করবে।
বাইরে নিয়ে গেছে।
এবং নিচে ভাবে কলকার একটা ডিজাইন করা, এটা কিন্তু পুরো শাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে করা, ঠিক আছে? আর এইখানটা হচ্ছে কুচিটা, দেখুন কুচিগুলো সেট করা আছে আর কোমরটা টোটালি ইলাস্টিক করা আছে, দেখতে পাচ্ছেন। এটার আঁচলটা আমি একটু আপনাদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে শাড়ির আঁচলটা, যেটা সেট করা আছে এবং আঁচলেও এভাবে সুন্দর করে আপনার কলকার একটা কাজ থাকবে। আঁচলের ওই সাইডটা একটু দেখান আপু, এই সাইডটা একটু দেখান। এই যে পুরো আঁচলের চারপাশে কিন্তু এই কলকার ডিজাইনটা থাকছে, কলকার ডিজাইনটা পুরো আঁচলের চারপাশে রয়েছে। আর এটার সাথে আপনার একটা ব্লাউজ পাবেন, ব্লাউজটা হবে ফুললি স্মোকি, তাই না?
হুম,
এই যে ফুললি স্মোক থাকবে, হাতাটা স্মোক, ব্যাক সাইডে জিপার হবে। তো এটার প্রাইস কত পড়বে আপু?
আগে তিন হাজার ছিল, এখন পঁচিশশো অফার প্রাইস।
আচ্ছা, আগে তিন হাজার টাকা ছিল, এখন ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
কারণ এখন আমাদের লেস একটা শিফন আর একটা নতুন কালেকশন আসছে।
ওকে, এই জন্য কিন্তু এটা আপনার অফারে পেয়ে যাচ্ছেন, একদম অফার, মাত্র পঁচিশশো টাকা।
এটা শুধু তিনটা কালার অ্যাভেলেবেল আছে, দেখাই দিচ্ছি।
ওকে, এটা তিনটা কালার অ্যাভেলেবেল, স্কাই কালারটা তিনটা কালারই সুন্দর।
তিনটা কালার।
আরেকটা সুন্দর কালার হচ্ছে এই কালারটা দেখুন, যেটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা খুবই সুন্দর একটা কালার।
এটা কিন্তু আঁচলটা সেট
এই যে আঁচলটা কিন্তু সেটিং করা, ঠিক আছে? এই যে দেখুন অনেক সুন্দর একটা কালেকশন। এই যে দেখুন আঁচলের চারপাশে এভাবে সুন্দর করে কলকার একটা ডিজাইন করা আছে। প্রাইস তো সেম, তাই না?
পঁচিশশো। দেখি এটা ব্লাউজটা,
পঁচিশশো টাকা। আর এটার ব্লাউজটা ফুললি স্মোকি, একদম থার্টি টু থার্টি ফোর বডিতেও পরতে পারবেন এবং ফিফটি বডিতেও পরা যাবে। আচ্ছা, এটা আরেকটা কালার আছে দেখি। আরেকটা কালার যেটা আছে ভিউয়ার্স, সেটা হচ্ছে সি গ্রিন কালার, এই যে ডিপ সি গ্রিন কালার। আর প্রত্যেকটা শাড়ি এভাবে সেটিং করা আছে, জাস্ট নিয়ে পরে ফেলতে হবে। আর এটার সাথে আপনারা ম্যাচিং ব্লাউজ পেয়ে যাচ্ছেন, যেটা হবে স্মোকি।
ব্লাউজ শাড়িটা ধরার সাথে সাথে ব্লাউজ দেখে দেবো।
এই যে প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে?
একটু পিছন থেকে একসাথে দেখ।
এটা প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা। ওকে, এখন যেটা দেখাবো এটা হচ্ছে যারা একটু সিম্পলের মধ্যে চান, আগেরটা কিন্তু একটু গর্জিয়াসের মধ্যে, যারা সিম্পল লেস চান তারা হচ্ছে এই লেসটা নেবেন। সবকিছুই সেম, ফেব্রিক্সও সেম, জাস্ট এটা আঁচলটা খোলা প্লাস হচ্ছে নিচের এই পোর্শনটা থাকবে লেস।
এটা হচ্ছে আবার আঁচলটা খোলা
এই যে এটা হচ্ছে শাড়িটা, এটার ব্লাউজটা একটু দেখাবো। এটার ব্লাউজটা থাকবে হচ্ছে এটা ফুললি স্মোকি, তাই না? এটার প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো।
আছে, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি বাকি কালারগুলো। আরেকটা কালার হবে এই যে সি গ্রিন কালার, দেখুন
সি গ্রিন কালার, এই যে আঁচলটা,
সি গ্রিন কালার, এটা হচ্ছে আঁচলটা, এটা ব্লাউজটা দিয়ে দিয়েছি। এই যে ব্লাউজটা হবে এইটা, প্রাইস সেম। ওকে, এই এই সেম প্যাটার্ন আরেকটা কালার হবে যেটা হচ্ছে এইটা। ওয়াও, একদম লাইট একটা ইয়েলো কালার, কালারটা খুবই সুন্দর।
আঁচল কি ব্লাউজ দাও, ব্লাউজ দাও।
এই যে আহ কালারটা খুবই সুন্দর। এটার আবার আঁচলটা সেট করা, দেখুন আঁচলটা অনেক বেশি সুন্দর। আঁচলটা একটু ধরেন তো আপু, এই যে আঁচলটা খুবই সুন্দর একটা আঁচল। প্রাইস পড়বে হচ্ছে অনলি পঁচিশশো।
পঁচিশশো।
আর এটার সাথে একটা ব্লাউজ পিস থাকবে, এই যে ব্লাউজটা রেডি করা আছে, জাস্ট নিয়ে পরে ফেলতে হবে। প্রাইস অনলি পঁচিশশো টাকা। শাড়িগুলো কিন্তু অনেক অনেক সুন্দর, যে কোনো পার্টিতে প্রোগ্রামে ক্যারি করতে পারবে। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা খুবই হিট একটা শাড়ি, যেটা হচ্ছে এই যে কন্ট্রাস্ট কুচির, এটা খুবই হিট। এটা হচ্ছে মিষ্টি কালারটা, এই যে নিচে ভাবে সুন্দর করে কুচি করা আছে, আর এটার ভিতরেও কিন্তু ইনার থাকবে।
কালো লাগবে না, কালো দিচ্ছ না? না, আচ্ছা কালো আছে দিচ্ছি। নেট এটা,
এটা কুচিটা হবে কন্ট্রাস্টে, ঠিক আছে, কুচিটা কন্ট্রাস্টে এবং নিচে সুন্দর করে সেম কুচির কাপড় দিয়ে আপনার ফ্রেল করা আছে। এটা হচ্ছে শাড়ির আঁচলটা পিওর শিফনের মধ্যে, তাই না?
হুম,
শাড়ির চারপাশে এভাবে সুন্দর করে আপনার লেস করা থাকবে, এটা আঁচলটা সেটিং থাকবে।
এটা সেট।
এই যে সো এটা হচ্ছে শাড়িটা, এটা ব্লাউজটা থাকবে হচ্ছে এই যে মিষ্টি কালারের মধ্যে।
ব্লাউজটা এটা
এটার প্রাইস কত পড়বে আপু? সেট দুই হাজার টাকা।
দুই হাজার। আগেও দুই ছিল, এখন দুই।
এখনো দুই, মানে আগেও দুই ছিল, এখনো দুই। এটা কালার দেখাবো, রেজিস্টার করা হয়েছে, মানে আপনাদের রিকোয়েস্টে শাড়িগুলো এত ডিমান্ড রয়েছে।
আমাদের কালেকশন মানে রেজিস্টার করা হয়েছে এই জন্য
প্রাইস থাকবে এটা মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার। এটা তিনটা কালার।
তিনটা কালার, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে। এটার সাথে জাম কালারের ব্লাউজ পাবেন আপনারা, এই যে এটার সাথে জাম কালারের ব্লাউজ পাবেন।
ব্লাউজটা
প্রাইস সেম দুই হাজার টাকা, তাই না?
এই হচ্ছে আঁচলটা,
আর আঁচলটা কিন্তু সেটিং সেটিং করা আছে, এই যে ফুললি সেট করা আছে, কুচিটা খুবই সুন্দর লাগছে। প্রাইস সেমই থাকবে মাত্র দুই হাজার টাকা। ব্লাউজটা কিন্তু টোটালি রেডি আছে, জাস্ট নিয়ে পরে ফেলতে হবে। শাড়িও রেডি, ব্লাউজও রেডি, পরতে সর্বোচ্চ দেখা যায় পাঁচ মিনিট লাগবে এরকম একটা কালেকশন।
নেটে ভেতরে আস্তর দেওয়া আছে।
এই যেটা একটা আছে, এটা হচ্ছে শাড়িটা, আর এটা হচ্ছে এটার ব্লাউজটা। এই যে প্রাইস থাকবে হচ্ছে অনলি দুই হাজার টাকা, তাই না?
হুম,
এই যে, আর এটা হচ্ছে এটার ব্লাউজটা, প্রাইস মাত্র দুই হাজার টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে নেটের মধ্যে টোটালি যে এক কালার, যেটা সাপোজ আগে যেটার কুচি ছিল সেমটার হচ্ছে আপনার শাড়ি, পুরো কাপড়ের শাড়ি থাকবে এটা।
এটা কালো নাই,
এই যে এটা হচ্ছে শাড়ির কুচিটা রেডি, এটা টোটালটাই ম্যাচিং। এই যে এটা হচ্ছে আপনার আঁচলটা, যেটা হচ্ছে সেটিং আছে।
কালো মাল আছে এটা।
আপু একটু একটু ধরেন, দেখিয়ে দেন আঁচলটা, আঁচলটা একটু ছড়াই দেখিয়ে দেন। এই যে এটা কালারটা হবে এরকম মিষ্টি কালার। এটা ব্লাউজটা একটু দেখাই, এটা শাড়িটা,
ব্লাউজটা দেখো, ব্লাউজটা দেখো, এই যে ব্লাউজটা
এই যে এটা হচ্ছে এটা ব্লাউজটা, এটা সেট প্রাইস পড়বে কত?
দুই হাজারে। এটার মধ্যে আপাতত একটা কালার অ্যাভেলেবেল আছে।
দুই হাজার টাকা। আচ্ছা,
না, পরে যদি কালার আসে আমরা দেখাবো।
এই যে দেখিয়ে দেওয়া হবে। আপাতত একটা কালারই আছে, যেটা হচ্ছে মিষ্টি কালার।
ক্যাটালগ দেখাই দেখেন, শুধু নেট, একদম সফট নেট,
প্রাইস থাকবে হচ্ছে একদম সফট নেট, যেটা খুবই সুন্দর পার্টি ওয়ার একটা কালেকশন। প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনাদের জন্য দুই হাজার টাকা।
হচ্ছে অনলি দুই হাজার।
সো ভিউয়ার যারা নিতে চাচ্ছেন চলে আসবেন ডক্টর সৈয়দ বাকিবিল এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে আপনার এক বাই পঞ্চাশ ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট ঢাকার। এই নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।